আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় ইচ্ছা না থাকা সত্ত্বেও অনেক কাজ করতে হয়। যেমন ধরুন আজকে আমার কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু বাচ্চারা অনেক আবদার করছিল মুরগির রোস্ট খাবে। এর জন্য ঝটপট আজকে মুরগির রোস্টটা এইভাবেই রান্না করে দিলাম। অনেকেই হয়তো অনেকভাবে রোস্ট রান্না করেন, আজকে হয়তো দেখে অনেকেই বলবেন এইভাবে রোস্ট রান্না করে নাকি, কিন্তু বিশ্বাস করবেন নাকি জানি না, আজকে রোস্টটা অনেক মজা হয়েছে। আমি মুরগিটা কেটেছিলাম আলু দিয়ে রেগুলারভাবে রান্না করার জন্য, কিন্তু বাচ্চাদের জন্য এই কাটা মুরগিকে আমার রোস্টের মতো করে রান্না করতে হলো। দেখতে পেয়েছেন প্রথমে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, তারপর মশলা দিয়ে মুরগিটা মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর তেলের মধ্যে দিয়ে একটু ভেজে তারপর সামান্য একটু পানি দিয়ে মুরগিটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব গুঁড়া দুধ ও টমেটো সস। তারপর একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই তো হয়ে গেল আমার ঝটপট মুরগির রোস্ট রান্না করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।